আজকের গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পোড়া ছায়া তখনও থাকে ঝিলমিল ঝিলমিল করতে করতে দেওয়ালের ছায়াটা তখন স্পষ্ট হয়েছে আকৃতি বোঝা যায় মূর্তিতে যে বিকৃতি ঘটেছে তাও বোঝা যায় ফোকাস মোটামুটি ঠিক হয়েছে ধরা চলে সেটা চোখের না ছায়াটার তা অবশ্য বলা কঠিন এ অবস্থায় দুপুরে চোখের সামনে যখন একটা ভূত রূপ নিচ্ছে তখন ওসব হিসেব কেই বা করে এদিকে আধপোড়া জানালা ঘেসে ছায়াটা রূপ নিচ্ছিল জানালা দিয়ে নিরাকার অবস্থায় ঘরে ঠুকে যেন আকার ধারণের চেষ্টা ধীরে ধীরে দেওয়াল বেয়ে ডাইনে সরতে থাকে অথবা দেওয়ালটাই যেন তার গা বেয়ে ওদিকে সরে যায় ওদিকে আর একটা আধপোড়া জানালা দুটি জানালার মাঝামাঝি জায়গায় মূর্তিটা স্থির হয় দেওয়ালে লিপ্টেই আছে ছায়ার মতো অথচ দেওয়াল ছেড়ে বেরিয়েও আছে সামনের দিকটা জ্যান্ত মানুষ দেওয়ালে পিঠ হয়ে দাঁড়ালে তার রক্ত মাংসের শরীরটা যেমন থাকে আতপোড়া জামা কাপড়ের কালচেমার টুকরো গা থেকে ঝুলছে সারা গায়ে পোড়ার দাগ ঝলসানোর থাক থাক ফস্কা মাথাটা হেঁট একটু ফাঁকা হয়েছে চাপ চাপ জমাট বাধা কালো রক্ত নীলাচে থাকে ভূত দেখলে চোখের সামনে তিন চার হাত তফাতে সত্যি সত্যি সত্যিকারের ভূত দেখলে মানুষ চেঁচায় গো গো করে মূর্ছা যায় এসব স্রেফ মিছে কথা ভয় টয় যা হবার হয় তা পরে নড়ে না চরে না শব্দ করে না অবশ্য আচ্ছন্ন হয়ে থাকে তাই বলে অবচেতন হয় না কিন্তু চেতনা থাকলে আর ভূত দেখবে কি করে আর শরীরে ইলেকট্রিক কারেন্ট চালিয়ে দিলে যেমন হয় বেশ টের পাওয়া যায় কি ঘটছে অথচ শরীরটা অবশ্যই থাকে ভূত দেখলে ঠিক সেরকম হয় দুপাশে আতপোরা জানালা দেওয়ালে নানান রকম কালচে কালচে দাগ ছায়ামূর্তিটা যেন তার নকল করে মিশে গিয়ে আত্মগোপনের চেষ্টা করছে জন্তু জানোয়ার যেমনি বনে জঙ্গলে রং ছায়া ফোটা ফুটকি লাইন দিয়ে গা সাজিয়ে গা ঢাকা দেবার চেষ্টা করে ছায়াটা তাই ভূতের চেয়ে ভয়ঙ্কর হঠাৎ ছায়াটা মিলিয়ে যায় অর্থাৎ নীলার তাই মনে হয় সামনে ছিল আচমকা দেখা গেল নেই আসলে ভূত যারা দেখে ভূতের অন্তর্ধানটা তাদের কাছে এই রকম ঠেকে ভূত আস্তে আস্তে মিলিয়ে গেলেও সেটা তারা টের পায় না ভূত বা ভূতের আবির্ভাবে ভূতের শেষ চিহ্নটুকু নিয়ে গেলে আরেকটা শখ লাগে তা হল ভূত দেখার শখ দুটো শখের মাঝামাঝি সময়টা হল ভূত দেখার পিরিয়ড গলা ফাটিয়ে প্রাণপণে চিৎকার করার জন্য নীলা মুখে করে নিঃশ্বাস নিচ্ছে কানির কাছে আচমকা বিকট একটা আওয়াজ ওঠায় আঁতকে উঠে সে মূর্ছা গেল এক পলকের ব্যাপার প্রফুল্লবাবুও আবিষ্ট হয়ে ছায়া মূর্তিটা দেখছিলেন ছায়া মিলিয়ে যাবার পর তিনিও স্বভাবতই গলা ফাটিয়ে আত্মনাদ করেছেন নীলার চেঁচিয়ে ওঠার সিকি সেকেন্ড আগে হওয়ায় তার উৎকণ্ঠ আওয়াজে চমকে নীলা মূর্ছা গেছে নীলা আগে চাচালে প্রফুল্লবাবুও হয়তো জ্ঞান হারিয়ে ঠলে পড়তেন ভূত দেখার পর এরকম হয় নীলার মা ঘুমোচ্ছিলেন নীলার ছোট ভাই বলাই স্বপ্ন দেখছিল বন্যায় ট্রেন আটকে আছে গাড়ি প্রায় ডুবুডুবু সে গাড়ি ছাদে বসে আছে দুজনেই ঘুম ভেঙে চেঁচামেচি শুরু করে নিচের তলার ভাড়াটেদের ছেলে অনন্ত লন্ঠন হাতে খবর নিতে আসে তারাও প্রফুল্লবাবুদের সঙ্গেই আজ তিন দিন এই বাড়িতে ভাড়াটে এসেছে বাড়ির দরজা জানালা যেমন সারানো হয়নি ইলেকট্রিক লাইনও ঠিক করা হয়নি বাড়িওয়ালা কথা দিয়েছে শিগগির হবে পুরোনো ভাঙাচোরা লণ্ঠন আর মোমবাতি দিয়ে চালাতে হয় মাথায় জল দিতে না দিতেই নীলার জ্ঞান হয় ভূতের ভয়ে মূর্ছা যাওয়াটা ঠিক অজ্ঞান হওয়া নয় তফাৎ আছে মূর্ছা গেলেও একটু জ্ঞান থেকে যায় রাত দুপুরে চুল ভেজানোর অনিচ্ছা থেকে পুরো জ্ঞান ফিরে আসে চট করে ভূত দুজনেই দেখেছেন দেওয়ালে অনন্ত চিন্তিতভাবে একটি ট্রাঙ্কে বসে এব্রো খেব্রো দাগ ধরা দেওয়ালটার দিকে চেয়ে বলে ভূত অবশ্য চোখের ভুল যে যেখানে ভূত দেখেছে সেই চোখে ভুল দেখেছে ভূত মানে ভুল দেখা নীলা চটে যায় আপনি বলতে চান আমরা কিছু দেখিনি মিছে বলছি আমরা বলি নিজের চোখে আহা তাই তাই বললাম আমি অনন্ত তাড়াতাড়ি বলে ভূত আপনারা নিশ্চয়ই দেখেছেন ওই যে চেঁচাবেন কেন মোছা যাবেন কেন ভূত মানে কি আমি তাই বলছিলাম মানে আছে বলা মানে ভূত আছে বলা জানি তার মানে থাকে নীলা ঠোক গেলে প্রফুল্লবাবু একটু ভীত চোখে তাকান অনন্তর দিকে ছেলেটার মাথায় ছোট ছোট কদম ছাট চুল আর এত রাত্রে চোখে রোদের ঝাঁঝ নিবারণে রঙিন কাচের চশমা আটা এতক্ষণে যেন প্রথম নজরে পড়ে গত তিন দিন অনেকবার অনন্তকে অবশ্য দেখেছেন কয়েকবার ওপরে এসে ঘর গুছিয়ে বসতে এটা ওটা সাহায্য করেছে তাদের আজ বিকেলে চাও খেয়েছে তাদের সঙ্গে তবু এখন রাত দুপুর কিনা ছায়া মূর্তি দেখার ঠিক পরে কিনা, আমার একটা কথা বিশ্বাস করবেন নীলারা জিজ্ঞাসু চোখে চেয়ে থাকে এই সব জিনিস মানে ভূত টুত অনন্ত মুখে হাসি ফুটিয়ে বলে এক রাত্রে দুবার দেখা যায় না কেউ কোনো দিন এক রাত্রে দুবার ভূতের ছায়াটুকু কখনো দেখেনি আপনারা আজ নিশ্চিন্ত মনে ঘুমান নীলা বলে ভয় করবে তা ভয় করাটা আশ্চর্য নয় দাঙ্গার সময় বাড়িতে হানা পড়েছিল দুজন খুন হয়েছিল আধপোড়া বাড়িটা বহুদিন খালি পড়েছিল দরজা জানালা দেওয়ালি মেঝেতে কত চিহ্ন কত প্রমাণ আঁকা আছে বাড়ি মেলে না রাস্তায় থাকা যায় না তাই তারা বাধ্য হয়ে মেরামত চুনকামের আগেই বাড়িটা দখল করেছে অনন্ত একাই আছে একতলায় দু চার দিনের মধ্যে অন্য সকলে এসে পড়বে অনন্ত বাকি এই ঘরে এসে শুতে পারে না প্রস্তাব শোনা মাত্র রাজি হয়ে অনন্ত নিচে থেকে বিছানাপত্র নিয়ে আসে এক বাক্যে এমন আগ্রহের সঙ্গে সে রাজি হয় হুড়মুড় করে নিচে গিয়ে হাফাতে হাফাতে ওপরে আসে বেশ একটু খটকা লাগে সবার মনে ভূত চোখের ভুল ভূতের মানে আছে অনন্ত তাই ভূত মানে মানে বলেই বোধ হয় নিচের তলায় একলা শুয়ে বাকি রাতটা কাটাতে তার ভয়ও করে তা হোক সেটা দোষের নয় ভূত না থাক ভূতের ভয় কি তাহলে থাকবে না মানুষের সকালে দিনের আলোয় মনে হল বইকি যে রাত্রি একটু বাড়াবাড়িই হয়েছিল সম্ভবত ছায়াই দেখেছিল ছায়া মূর্তি নয় ভূতের ভয়ে না হোক দিনের বেলায় গা ছমছম করেই বাড়িতে যে বিভৎস কাণ্ড হয়ে গেছে বাড়িতে এক মুহূর্ত ভুলবার উপায় নেই কে জানি দুজন কোন ঘরে খুন হয়েছিল এক একতলায় না দুতলায় বাড়িটা মেরামতি করা দরকার প্রফুল্লবাবু বাড়িওয়ালার কাছে দরবার করতে গেলেন বাড়িওয়ালা গম্ভীর মুখে বললে হবে মশাই হবে বলেছি যখন হবে কি বাজার দেখেছেন তো না মিলে সিমেন্ট আমরা নি ভাড়া থেকে কাটা যাবে হবে হবে মশাই আনারি লোক দশ গুণ দামে মাল কিনে বাড়ি সারাবেন ঘাড়ে তো চাপাবেন আমার ওই তো ভাড়া দেবেন বাবুর চোখ কপালে উঠে যায় ঠিক যেন ভূত দেখেছেন সে কি মশাই হাজার টাকা নিলেন সেলামি আধপোড়া ভাঙা বাড়ি আর তিনশো টাকা ভাড়া তাতে মন ওঠেনি বাড়িওয়ালা সবই হাসলো কি বাজারটা দেখেছেন তো অনন্ত বলে ঠুকে দিলে হয় ব্যাটার নামে বাবু বলেন কচু হবে বড় কর্তাদের খাতিরের লোক ও ব্যাটা কি আইনের ধারধারে অনন্ত ভেবে চিনতে কষের চুন কিনে আনে নিজেই নীলাদের ঘরের যে দেওয়ালে রাত্রে ভূতের আবির্ভাব হয়েছিল সেটা চুনকাম করে দেয় ফল যা হয় তা দেখে গা আরো ছমছম করতে থাকে সকলের জানালা পোড়া তিন দিকের দেওয়াল আর সিলিং এ দাগ তার মধ্যে একদিকের দেওয়ালটা বিলকুল সাদাটে মেরে গেছে চুনকামে সব দাগ ঢেকে গেলেও রক্ষা ছিল ভেজাল বাজে চুন তাতে নীল পড়েনি দাগগুলি সব আবঝাবঝা হয়ে উকি মারছে অনন্ত জোর দিয়ে বলে তাতে কি ছায়াটা এলে চেনা যাবে খাওয়া দাওয়া সেরে তারা ভূতের জন্য করতে বসে কাল কেউ ঘড়ি ধরে টাইম ঠিক করে রাখেনি তবে আন্দাজ সাড়ে বারোটার সময় ছায়ার আবির্ভাব ঘটেছিল এগারোটার আগেই চারিদিক বেশ নিছুম হয়ে আসে সবে কিছু দিন হলো দাঙ্গা হাঙ্গামা থেমেছে পাড়াটা এখনও ধাতস্থ হয়নি অনন্ত লণ্ঠন নিভিয়ে দিতে গেলে গোল বেঁধে যায় কেউ আলো নেভাতে রাজি নয় অনন্ত বলে আলো কি ছায়া আসে নীলা বলে কাজ নেই এসে মিছে তবে বসে থেকে লাভ কি না থাক লাভ ঘর অন্ধকার করলে চলবে না তর্ক চলতে চলতেই আপনা থেকে তর্কের মীমাংসা দেখা দেয় একটু একটু করে কমতে থাকে আলো আপনা থেকে লণ্ঠনটা নিভে আসতে থাকে বড় বড় চোখ করে সকলে তাকিয়ে থাকে সর্বাঙ্গে কয়েকবার শিহরণ বয়ে যায় কমতে কমতে প্রায় নিভে আসে কাঁচের ভেতরের পোলতের শিখাটা তারপর বার কয়েক দপ করে একই নিভে যায় কাঠ হয়ে বসে থাকে তারা এবার আর চুনকাম করা দেওয়াল থেকে দৃষ্টি সরানো যায় না বাইরের আলোর ছায়ার প্রতিফলনে অস্পষ্ট ছায়া ছবির আঁচ পড়েছে দেওয়ালে সেগুলি স্থির পড়ে না নীলা বলে অস্ফুট স্বরে আমার ভয় করছে বাবা প্রফুল্লবাবুর আরও গা ঘেসে বসে সে নীলার মা আর ছোট ভাইও ঘেসে সে জরাজরি করে বসে একজন আরেকজনের হাত চেপে ধরে থাকে চেপে চেপে সবাই নিঃশ্বাস ফেলে নইলে নিঃশ্বাসের শব্দ অনেক দূরে ঝড়ের আওয়াজের মতো শোনায় টাইম পিসটা টিক টিক করে চলছে সময় গুনে যেন এগিয়ে আনছে সেটাকে তারপর ঘরের মধ্যে অদ্ভুত একটা চাপা অস্পষ্ট ঘর ঘর ঘষড়ানো দাপড়ানোর মতো আওয়াজ শোনা যায় অনেক দূরের মোটর গাড়ির থামা যেন এই ঘরের মধ্যেই ঘটছে আওয়াজ ঘরে গাড়ি যেন দূরে সেই সঙ্গে এসে গেছে দেওয়ালে ছায়ার ঝিলমিল ঝিলমিল আবির্ভাব বেড়ে কমে নড়ে চরে নিচে নিচে ছায়া রূপ নিচ্ছে ঘরের মধ্যে আওয়াজ হয় অনেক দূরে গ্যারেজের দরজা খোলার গাড়ি ব্যাক করিয়ে গ্যারেজে ঠোকানো ছায়া আরও বেশি ঝিলমিল করে ধীরে ধীরে রূপ নিতে নিতে সরে সরে দেওয়ালের মাঝামাঝি এসে স্থির হবার আগে একটু কেঁপে ওঠে না আজ একটা নয় শুধু দেওয়ালে নয় আরও চারটি ছায়ামূর্তির নিঃশব্দে আবির্ভাব ঘটেছে সকলে মহাবিষ্টের মতো চেয়ে থাকে ছায়াগুলি এদিকে ওদিকে ভেসে বেড়ায় ট্রাংটা তুলে নিয়ে যায় সুটকেসটা হাত বাক্সটা ঘড়িটা তুলে নিয়ে যায় আজ প্রায় অনেক মাস পর আমি চ্যানেলে গল্প পাঠ করলাম একটি নতুন গল্প এই কয়েক মাসে আমার কিছু শারীরিক সমস্যাগত কারণে আমার কান এবং গলার সমস্যার কারণে আমার কাজ এডিটিংয়ের কাজ এবং গল্প পাঠের কাজ আমাকে বন্ধ করতে হয়েছিল ভবিষ্যতেও আমি এডিটিং এবং গল্পপাঠ পাঠ কতখানি করে উঠতে পারবো আমার জানা নেই বেশ কঠিনই হবে কিন্তু তবুও মাঝে মাঝে যে সমস্ত গল্প আমার পছন্দের তালিকায় থাকবে সেই সমস্ত গল্প আমি পাঠ করে আপনাদের শোনাবার চেষ্টা করব নিজের মতো করে হয়তো তার মধ্যে এডিটিং কিছু থাকবে না কারণ এডিটিংয়ের কাজ করা আমার পক্ষে খুব কঠিন গলা আর কানের সমস্যা নিয়ে তাই আপনাদের কাছে আমার এটা রিকোয়েস্ট থাকবে যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে এইরকমভাবেই তাহলে আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে